আপনারা হয়তো টেলিগ্রাম থেকে এরকম একটি লিঙ্ক পেয়েছেন। আপনারা এখানে চলে আসার পর আপনি মাই অ্যাকাউন্টে ক্লিক করবেন। এই যে প্রথমেই আছে my account, এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পারতেছেন উপরে কিছু ইনফরমেশন তারা চাবে। এই পাঁচটা ইনফরমেশন আপনি দিয়ে দিবেন। প্রথমে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে আপনারা ইংরেজি ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করবেন। তারপর দ্বিতীয়ত এখানে আছে এজ, এজে ক্লিক করবেন। এই যে এখানে ডান পাশে নীল কালার করে এজে ক্লিক করবেন। এজে ক্লিক করলে এখানে আপনার এজ চাবে 18 থেকে 24, 25 থেকে 34। আপনার এজটা আপনি আপনার মন মতো বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে আপনি কান্ট্রিটাও এখানে দিয়ে দিবেন। এখানে জিইও তে ক্লিক করবেন। তারপর এখানে কিন্তু একটা শেয়ার বাটন পাবেন। এটা শেয়ার করলে হবে কি, আপনার লোকেশনটা অন হয়ে যাবে। আপনি এক কাজ করবেন, প্রথমে আপনার ফোনের লোকেশনটা অন করে নেবেন, তাহলে বেশি ভালো হয়। লোকেশন অন করার পরে এখানে শেয়ার অপশন ক্লিক করবেন। এখানে চুজ ম্যানুয়ালি ক্লিক করবেন। এখান থেকে যে কোনো একটি লোকেশন দিয়ে দিবেন। আপনার লোকেশন দেওয়া লাগবে এরকম কোনো কথা না, যে কোনো একটি লোকেশন সিলেক্ট করে দিবেন। তারপরে এর নিচে দেখেন সেন্ড লেখা আছে, এর নিচে ক্লিক করবেন। এখানে আপনার লোকেশনটাও এখানে দেওয়া হয়ে গেল। আর এখানে কিন্তু প্রত্যেকটা ইনফরমেশন দেওয়ার জন্য আপনাকে পয়েন্টও দিচ্ছে তারা। এখন দেখেন আমার 35 ক্যাশ পয়েন্ট হয়ে গেছে। তারপর এখানে আপনার জেন্ডারটা দিয়ে দিবেন, মেল বা ফিমেল যাই হোক না কেন জেন্ডারটা দিয়ে দিবেন। ও সর্বশেষ এখানে আছে ইমেল, এখানে দেখতে পাচ্ছেন সর্বশেষ আছে ইমেল। ইমেলে ক্লিক করে এখানে আপনার ইমেলটা সেন্ড করে দিবেন। আমি এখন ইমেল বসাচ্ছি না, আপনি ইমেলটা সেন্ড করে দিবেন। তারপর ব্যাক চলে আসবেন। এখন প্রশ্ন হচ্ছে আপনি কিভাবে এখান থেকে কাজ করবেন। কাজ করার জন্য আপনার টিকটক অ্যাকাউন্ট লাগবে। টিকটক অ্যাকাউন্টে 50 জন ফলোয়ার্স থাকতে হবে, ফলোয়িং না কিন্তু 50টা ফলোয়ার থাকা লাগবে, প্লাস 60টা ভিডিও বা ছবি, 60টা পোস্ট থাকা লাগবে। 50টা ফলোয়ার্স এবং 60টা পোস্ট থাকলে এখান থেকে কিন্তু আপনারা আনলিমিটেড কাজ করতে পারবেন। কাজ করার জন্য এখানে দেখতে পারতেছেন একদম নিচে টাস্ক অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে টিকটক সিলেক্ট করবেন। ইনস্টাগ্রামে ক্লিক করে লাভ নেই, ইনস্টাগ্রামের কাজটা এখানে নেই, করা যাবে না। আমরা যেহেতু টিকটকের কাজ করতে আসছি, এখানে টিকটকে ক্লিক করবেন। তারপর এখানে আপনার টিকটকের ইউজার নেমটা দিবেন।
টিকটক আইডি অ্যাড করার জন্য আপনাকে প্রথমে একটি সেটিং করে নিতে হবে। সেটিং করার জন্য আপনার টিকটকের প্রোফাইলে চলে আসবেন এবং সেটিং অপশনে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেসি, প্রাইভেসি বাটনে ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে টানবেন, টানার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন লাইক ভিডিওস, এখানে ক্লিক করার পরে এটা অনলি মি থাকবে বা অনলি you থাকবে, আপনারা এটা সিম্পলি এভরিওয়ান করে নেবেন। এভরিওয়ান করে নেওয়ার পরে আপনি আপনার টিকটকের ইউজার নেমটা কপি করবেন। এখন কপি করা ইউজার নেমটা এখানে পেস্ট করে সেন্ড করে দেবেন। সেন্ড করার পর একটু লোডিং নেবে। ক্লিক করব মাই অ্যাকাউন্টে। মাই অ্যাকাউন্টে ক্লিক করার পরে আমাদের প্রোফাইলটা কিন্তু সেট হয়ে গেছে। তারপর এখানে নিচে ব্যাক অপশন, ব্যাকে চলে আসবেন। এখন কাজ করার সময় আপনারা সিম্পলি টাস্কে ক্লিক করবেন, তারপর টিকটকে ক্লিক করবেন। তারপর আপনার একটা আইডি যেহেতু আমরা অ্যাড করে দেখিয়েছি, শুধু একটা আইডির নাম এখানে কিন্তু উপরে শো করতেছে। দেখেন একটা আইডি, আপনি যদি 5টা আইডি অ্যাড করেন তাহলে পরপর কিন্তু 5টা আইডি এরকমভাবে শো করবে। যেহেতু আমি একটা আইডি এখানে অ্যাড করে দেখিয়েছি, যার কারণে একটা আইডি এখানে শো করছে। আর প্রত্যেকবার আইডি অ্যাড করার জন্য এখানে নিউ অ্যাকাউন্টে ক্লিক করে আপনার ইউজার নেমটি বসে আইডি অ্যাড করবেন। এখন ধরেন আমি এই আইডিটা থেকে কাজ করব, এই আইডিতে ক্লিক করব। এখানে ক্লিক করলাম, তারপর আমাদেরকে একটি কাজ দিয়ে দিছে। এখানে দেখেন তারা একটি আমাদেরকে কাজ দিয়ে দিছে। এখন কাজটা আমাদের কি করতে হবে, এখানে দেখেন এখানে বলে দিছে লাইক the post below, মানে আমাদেরকে এই পোস্টে লাইক করতে বলতেছে। আর লাইক করার জন্য এখানে কিন্তু তারা একটা লিঙ্ক দিয়ে রাখছে, লিঙ্কে ক্লিক করব। আর প্রত্যেকটা লাইকের জন্য কিন্তু আমাদের এখানে তারা পয়েন্ট দিবে। লাইকের জন্য আমরা 1 পয়েন্ট করে পাবো। অনেক সময় দেখা যাবে 1 পয়েন্ট পাবো, অনেক সময় দেখা যাবে 0.5, মানে একের অর্ধেক পয়েন্ট পাবো। এখানে আমরা লিঙ্কের উপরে ক্লিক করে ওপেন করব, আমাদেরকে সরাসরি কাজে নিয়ে আসবে। এখানে একটি লাইক করে দেব বা ডাবল ট্যাপ করলেও লাইক হবে। তারপর আবার রিটার্ন চলে আসবো। চলে আসার পরে এখানে কমপ্লিট টাস্কে এই যে কমপ্লিটে ক্লিক করব, আমাদের কাজটা কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেল। তারপর সাথে সাথে আরেকটি কাজ চলে আসছে, এটাও কিন্তু লাইক করা লাগবে। আমরা লিঙ্কে ক্লিক করব, ওপেনে ক্লিক করব, তারপর কাজে নিয়ে আসবে। লাইক করে রিটার্ন চলে আসার পর আবার কমপ্লিটে ক্লিক করবেন। তারপর সাথে সাথে অন্য একটি কাজ চলে আসছে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 0.5 ক্যাশ কয়েনের। আমরা আগের কাজটিতে যেরকম পয়েন্ট পেয়েছি এটাও সেম, কিন্তু এটার নাম হচ্ছে ক্যাশ কয়েন। আর এখানে কিন্তু পয়েন্ট আপনার সাথে সাথে অ্যাড হবে না, তারা আপনার কাজটাকে বিশ্লেষণ করবে, যাচাই বাছাই করবে, 1 থেকে 2 মিনিটের মধ্যে আপনার টাস্কটা অ্যাড করে দেবে আর আপনার পয়েন্টটা আপনার ব্যালেন্সে অ্যাড করে দেবে। এখানে দেখতে পাচ্ছেন তারা একটি মেসেজ সেন্ড করছে। এখানে তারা বলছে যে আমাদের এই লিঙ্কটা দিয়েছে, এই লিঙ্কের কাজটা কমপ্লিট করা হয়েছে এবং আমাদের ব্যালেন্সে 1 ক্যাশ কয়েন অ্যাড করে দেওয়া হয়েছে। এখন যদি আমরা আমাদের ব্যালেন্সটা একটু চেক দিই, দেখেন 45 ছিল, এখন কিন্তু 46 পয়েন্ট অ্যাড হয়েছে। মানে তারা 1 থেকে 1.5-2 মিনিট পর পর আমাদের কাজটা যাচাই করে আমাদেরকে পয়েন্ট অ্যাড করে দিচ্ছে।
এটা একটি ফলোর কাজ চলে আসছে, এখানে তারা বলে দিছে ফলো the profile. আর এটা কমপ্লিট করার জন্য কিন্তু আমাদেরকে 3 ক্যাশ কয়েন দিয়ে দিচ্ছে, মানে ফলোর কাজ করার জন্য আপনাকে 3 কয়েন দেওয়া হবে। সেমভাবে আপনারা লিঙ্কটা ওপেন করবেন, ওপেন করার পরে কাজে নিয়ে আসবে, তারপর আইডিটা ফলো দিয়ে দেবেন। ফলো করা হয়ে গেলে আবারও রিটার্ন চলে আসবেন, তারপর কাজটা কমপ্লিট করছেন যে কমপ্লিট বাটনে ক্লিক করবেন। দেখেন আমাদেরকে সাথে সাথে আরেকটি কাজ দিয়ে দিছে, এটাও কিন্তু ফলোর কাজ। এখন হচ্ছে কি, অনেক সময় দেখা যাচ্ছে আপনাকে একটি কাজ করতে দিয়েছে কিন্তু কাজ করা আইডিটা ব্যান্ড হয়ে গেছে বা আইডিটা খুঁজে পাওয়া যাচ্ছে না বা কোনো কাজে দেখা যাবে সমস্যা হতে পারে। সেক্ষেত্রে আপনারা কি করবেন, স্কিপ করে দেবেন। যদি কাজ করতে সমস্যা হয় বা ওই আইডিটা খুঁজে পাওয়া না যায়, সেক্ষেত্রে আপনারা স্কিপ করে দেবেন, তারপর সাথে সাথে নতুন কাজ চলে আসবে। স্কিপ করে দেওয়ার পরে আরেকটি কাজ চলে আসছে, এরকম কাজ আসতেই থাকবে লাগাতার। আর এখানে একটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দেই, কাজ কমপ্লিট করার পরে আপনাদেরকে অনেক সময় এরকম একটা নোটিফিকেশন বা এরকম লেখা চলে আসতে পারে যে sorry but there active task no available, এরকম আসতে পারে। এরকম আসলে আপনারা আবারও টিকটকে ক্লিক করবেন, আবারও কাজ করবেন, সমস্যা নেই। এরকম একবার আসলে এই যে আরেকবার এসে পড়েছে, এরকম মাঝে মাঝে যখন টাস্কের পরিমাণ কম থাকবে তখন এরকম শো হতে পারে। আরও কয়েকবার করবেন, দেখবেন আবারও চলে আসছে। দেখতে পারতেছেন আরও টাস্ক চলে আসছে। এটাও আমি যদি কমপ্লিট করি, তারপর আবার রিটার্ন আসবেন, তারপর কমপ্লিটে ক্লিক করবেন, এরকম লেখা চলে আসতে পারে। আপনারা আবারও টিকটকে ক্লিক করবেন, ইউজার নেমে ক্লিক করবেন, তারপর দেখতে পাচ্ছেন আবারও কিন্তু আমার কাজ শো হচ্ছে। সো এরকম লেখা উঠলে ভয় পাওয়ার কিছু নাই, এরকম লেখা উঠতেই পারে। যখন দেখা যাচ্ছে কাজ কম, মানে আপনি অনেকগুলো কাজ করে ফেলছেন, এখন তাদের কাছে কম টাস্ক আছে, সেক্ষেত্রে এরকম লেখা শো হতে পারে।